এই আসেন, এই কিনা কিনা দেখবেন, এই এদিকে আসেন।
লিটন ভাই এদিকে এদিকে।
এই মামা আপনি বসে থাকেন, আপনি কি সমস্যা আপনি?
দাঁত ভাঙা নাকি?
এই অনেক নাই দি খানিক
কিরে দোস্ত,
জন্মে তো মনে হয়।
ওই তো দাঁত ভাঙা। ঘুরে ঘুরে।
আরে ভাইস্তে খালি ছবি দিলেন না, দুই চার পাঁচটা দিয়ে মনসা পূজার জন্য দিয়ে।
উপরে উঠে, উপরে উঠে।
এই যারা যারা ই করছেন সবাই
দাও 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 দাও।
সবাই
কান কাটা নাকি?
পাতা নিয়ে।
ভিডিও ভিডিও এটা ফুস ফাস করে দিল ভাই।
এরকম সাপুরে সহকারে উঠে অরিজিনাল মাল।
সাপুড়ে লিটন ফুক দিছে, দাঁত ভাঙা নাকি?
এই যে আরেকখান আরেকখান
এইটা
এটা বিন্দু পেতে আছে কোন এটা রে?
হ্যাঁ, এটা কালা।
ভাই মনসার জন্য
এখন আর কোনো কথাই হবে না, এখন কোনো কথা।
বাড়ি থেকে
কিছুই দেয় নাই লিটন দেই আমার বাড়িতে টানলো আর লিটন
আপনি যে কার কোনটা বাড়ি, তোরা এই জায়গা দেইস কার কোনটা বাড়ি, হ্যাঁ
না না এমারে তো দাঁত ভাঙা
যে যা পারেন 10 5টা দিয়েন মনসার জন্য।
পাশের থেকে ধরা হয়েছে এটা বাচ্চা সহকারে। হ্যাঁ আসসালামু আলাইকুম।
এ লিটন দা সব বাইর করে দেন নাকি এই জায়গা?
এখনো ডিম আছে না,
না, ডিমে কিনতে পারাইছে আর পানা দিচ্ছে, ওই ধ্যান পানা দিচ্ছে।
ঘুরিয়ে দরকার নাই।
যে যা পারেন।
মানে প্রথম সাপের খোসা দেখতে পারে তারা। সাপের খোসা ফ্লোর ঘর, মানে ফ্লোর ঘর বলতে কি রান্নাঘরটা হলো ফ্লোর ঘর, ওইখানে সাইডে গাড়া ছিল, ওই গাড়ার সামনে খোসা দেখতে পারে। তারপরে ওই খোসা দেখে আমাদেরকে ফোন দেয়। ফোন দিয়ে যায় সেটা আমি ওখানে যাই, সেটা যাই দেখি যে ওখানে বড় সাপের খোসা বাচ্চা সাপের খোসা প্রেজেন্ট আছে। তারপরে আমি ওখানে পাড়া দিয়ে ঠিক পেলাম যে এই ঘরে সাপ আছে। তারপরে ওনাদেরকে বললাম যে সাপ আছে। থাকার পরে উনারা বলে যে সাপ আছে, তাহলে আপনি ধরে নিয়ে যান। তাহলে ওই সময় হলো আমরা ওই ফ্লোর ভাঙা শুরু করলাম। ভাঙতে ভাঙতে এই ১৪টা বাচ্চা ধরছি আর বড় সাপ একটা ধরা পড়ছে পলাশ পাম্পের পিছনে। তাতে নাহলে ২৫ বছর পার করে দিছি আমি।
আপনার ভয় লাগে না?
না, আমার ভয় নাই। ভয় যদি করতাম তাহলে তার সাপই ধরতাম না।
এইভাবে কি প্রতিনিয়তই ধরেন?
এটা যখন মানুষের ঘরে ঢোকে আমাকে ফোন দেয়, তখন আমি যাই সেটা সাপগুলা ধরে নিয়ে আসি, মানুষের বিপদটা রক্ষা করি আমি।
আপনার